রমজান মাসের পবিত্রতা যেখানে মুসলমান আমার আপনার কাছে গুরুত্বপূর্ণ, সেখানে ঢাকার গুলশানে স্পা সেন্টারে এমন একটা ঘটনা ঘটল যা আমাকে আপনাকে হতবাক করে দেয়। RAB-1-এর অভিযানে এমন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো যা আপনি হতবাক না হয়ে পারবেন না। চলুন বিস্তারিত ভিডিওতে। রমজান মাসে কেন এ ধরনের অনৈতিক কাজ, এই ধরনের অপরাধীরা কি ভেবেছিল তারা কখনো ধরা পড়বে না? মতামত চাই। মুখ ঢাকছো কেন বাবা? লজ্জা লাগছে? লজ্জা লজ্জা লাগলেও উপায় নেই রে বাবা। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। রমজান মাস এত পাপ, এত জাতিকে ধ্বংসের পথে নিয়ে যাবে। RAB-1 বাহিনীকে আসলেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই জাতিকে অনেকটা পাপ থেকে বাঁচানোর জন্য। কতজন যে আছে আল্লাহ জানে ভালো। তাতে ছেলে সদস্য মনে হয় বের হতে হতে কতজন বের হলো দেখলাম, প্রায় 8-10 জন তো হবেই। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করো, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে হেফাজত করো, বাঁচাও, তুমি ছাড়া হেফাজত করার মতো কেউ নাই। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে RAB-1-এর বিশেষ টিম রাতে অভিযান চালায়। স্পা সেন্টারের নামে সেখানে যে অনৈতিক কার্যকলাপ, হতবাক সমাজ, তাও আবার রমজান মাস। আপনি কোন দৃষ্টিতে দেখেন? নাকি এর মধ্যে ক্ষমতাশালী কেউ যুক্ত? কার ইশারায় এই ধরনের পবিত্র মাসে অনৈতিক কার্যকলাপ সংঘটিত করার সাহস হয়?
এই যে বের হয়ে আসছে দেখুন একে একে, মনে হচ্ছে অপরাধী কি। বাবা বাবা মুখ ঢেকো না বাবা, মুখখান দেখাও, ভালো করে দেখাও, জাতি চিনে থাকুক। বাবা তোমরা দেশের অহংকার, গর্ব, সারা বাংলাদেশকে সারা বিশ্বে ভাইরাল করে দিয়েছো তোমরা। তোমরা মুখ লুকাচ্ছ কেন বাবা? আসলে জাতিকে হেফাজত করুন। আর এসব মা বোনদের আল্লাহ তুমি ভালো হয়ে যাওয়ার তৌফিক দাও।
কি দেখছি দেখছি।
সব মা বোনরা যেন, ভুল মানুষের হয়, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, সবাই যেন সঠিক পথে ফিরে আসতে পারেন, আমরা এই কামনাই করি এবং সবার মঙ্গল কামনা করি। এই অবাক করা ঘটনা আমাদের চক্ষু খুলে দিয়েছে। এই অনৈতিক কাজ যদি এই পবিত্র মাসেও সংঘটিত হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কি হবে? আমরা আছি কোথায়? আপনার আশেপাশে চোখ রাখুন। অনৈতিক কোনো কাজে কাউকে সন্দেহ হলে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিন, তাতে বাঁচতে পারে আমার আপনার ভবিষ্যৎ প্রজন্ম, বাঁচতে পারে আমার আপনার সন্তান, বাঁচতে পারে আমাদের নৈতিক অবক্ষয় থেকে আমাদের এই জাতি।
সর্বদা ট্রেন্ডিং নিউজ পেতে, ভাইরাল নিউজ পেতে, ভালো কিছু দেখতে চোখ রাখুন আমাদের টুডে নিউজ বাংলাদেশ চ্যানেলে। সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।